এই ডালটা যখন এভাবে হাত দিয়ে মাখা হয় তখন দারুণ একটা স্মেল বের হয়। আর দুনিয়ার সবচেয়ে সহজ আর ভীষণ মজার একটা ডাল রেসিপি। এইভাবে যদি ডাল রান্না করে সাথে যদি ডিম ভাজা আর আলু ভর্তা থাকে তাহলে তো অমৃত। পোলাও, বিরিয়ানি, রোস্ট এগুলাকেও হার মানাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুব সহজভাবে ভীষণ মজার একটা ডাল রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে। প্রথমে এখানে আমি এক কাপ ডাল ভালো করে ধুয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি যে পাত্রে ডালটা রান্না করব সেখানে আমি ডালগুলো নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর কয়েকটা রসুনের কোয়া কুচি করে দিয়েছি, একটা টমেটো পাতলা করে কেটে দিয়েছি। আর এখানে স্বাদ মতো লবণটা দেওয়ার পরে সেই সাথে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। সবশেষে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। বেশি মশলা দেবো না, এই ধরনের ডালে বেশি মশলা দিলে খেতে বেশি একটা ভালো লাগবে না। তো এরপর আমি এগুলাকে সুন্দরভাবে হাত দিয়ে মেখে নেব। বেশ কিছুক্ষণ হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মেখে নেওয়ার পরে আমি এবার হাতটাকে হালকা করে একটু ধুয়ে তারপর পানি দিয়ে দেব। আর এখানে আমি যেহেতু এক কাপ ডাল নিয়েছি সে অনুপাতে আমি এখানে চার কাপ পানি দিয়ে দিয়েছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন ডালটা রান্না করার পরে যেন বেশি ঘন না হয়, বেশি পাতলা না হয়, সেরকমভাবে পানিটা দিয়ে নিতে হবে। পানিটা দেওয়ার পরে একটা স্পেচালার দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে আমি এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে তারপর চুলার আগুনটা জ্বালিয়ে দেব। জ্বালিয়ে দেওয়ার পরে আমি এখানে দুই মিনিটের মতো হাই হিটে জাল দিয়ে নেব। যখন ভালো করে বলকটা উঠে আসবে তখন আমি ঢাকনাটা সরিয়ে আবারও আলতো হাতে স্পেচালার দিয়ে নেড়ে চেড়ে নেব। এইবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আগুনটা একদম লো হিটে রেখে তারপরে এই ডালটা জাল দিয়ে নেব যতক্ষণ না ডালটা সিদ্ধ হয়ে আসে। এই তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে ডালটা সিদ্ধ হয়ে একদম গলে গিয়েছে। এবার আমি একটা ঢাল ঘুটনি দিয়ে তারপরে ডালটাকে হালকা করে ঘুটে নেব। ঘুটে নেওয়ার পরে এখানে আমি ডালটা বাগার দেওয়ার জন্য একটা ফ্রাই প্যানে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি। তো এই ধরনের ডালে আমি সবসময় পেঁয়াজ দিয়ে শুধু বাগারটা দিয়ে থাকি, আপনারা চাইলে পেঁয়াজ আর রসুন দিয়েও বাগারটা দিয়ে নিতে পারেন। তো আমার কাছে পেঁয়াজ দিয়ে বাগারটা দিলে বেশি ভালো লাগে। তো এই তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছে সেই সাথে কিছু ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি। অল্প একটু ডাল দিয়ে তারপর নেড়ে চেড়ে ডালের সাথে বাগারটা মিক্স করে নিয়েছি। তো ব্যাস হয়ে গিয়েছে খুবই সহজভাবে ভীষণ মজার এই ডাল রেসিপিটা। দেখুন এই ডালটা কিন্তু একদম বেশি পাতলা হয় নাই, বেশি ঘন হয় নাই। তো এরকম ডাল আর সাথে ডিম ভাজা আর আলু ভর্তা দিয়ে খুবই ভালো লাগে। তো আজকের আমার এই ডাল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।